আরে বান্দা, বান্দা, আল্লাহর প্রতি ভয় যখন থাকবে, একটা বান্দা বেনামাজি হইয়া থাকতে পারি না। মুয়াজ্জিন যখন মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে আযান দেয়, হাইয়া আলাস সালাহ, আরে বান্দা, মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ এরকম করে সালাতের জন্য ডাকে, কল্যাণের জন্য ডাকে, নামাজের জন্য ডাকে, বান্দা গো কেমন কপাল পুরো মুসলমান হইছি। আল্লাহর প্রতি যদি ভয় ডাকতো, ভয় থাকতো, তাহলে মুসলমানগুলা আজান শোনার পরে পরে মসজিদের মধ্যে যাইতো, কাতার পূর্ণ হয়ে যাইতো। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কেমন পুরা কপাল না মুসলমান হইছি। মুমিন বান্দার এক নাম্বার গুণাবলীর মধ্যে আপনি আমি নাই, আল্লাহর ভয় নাই। মসজিদের মধ্যে মুয়াজ্জিনে আজান দেয়, আজান শুনি কানে মসজিদের সামনে দিয়াই যায়, মসজিদে আর যায় না। মসজিদের সামনে দিয়া বাজারের মধ্যে যাইয়াও দোকানপাটের মধ্যে বসিয়া টিভি সিনেমা দেখি আর সিগারেট খাই, পায়ের উপরে পা তুইলা, কথা কোন ঠিক কিনা? এই রে বাপ রে বাপ, সিগারেটের কি সুখ যে পায় এটা তাই না? আমার মসজিদ মাদ্রাসায় ভিতরে যে বাথরুম আছে, পাবলিক টয়লেট সমাজের জন্য, যখন আমার ছাত্রগুলা বাথরুম পরিষ্কার করতে যায়, ডাক দিয়া কই হুজুর পাইছি। হুজুর কি পাইছো? হুজুর পাইছি লেট্রিন। লেট্রিন কি আর পাইবি, যত খুব ভালো হয়ে জানা আছে। কই হুজুর পাইছি কি? কই সিগারেটের মোচা কত গলা, কই দেহ নিয়া দেহ নিয়া, শান্তি নাই তো কোনো জায়গায়। তোরা দেখ দেখ রে চাহিয়া, বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া। কথা কন ঠিক কি না? এবার ভুল বললাম? তোরা দেখ দেখ রে চাহিয়া, বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া। তোরা দেখ বাস সিএনজি উঠলে গাড়ি এমন জোরে টানে বিড়ি, বাস সিএনজি উঠলে গাড়ি এমন জোরে টানে বিড়ি গো, বাথরুমেতে টানলে নাকি বেশি মজা পায়। কথা বল ঠিক কিনা? আরে বাথরুমেতে টানলে নাকি বেশি মজা পায়। তোরা দেখ দেখ রে চাহিয়া, বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া। তোরা দেখ দেখ রে চাহিয়া, বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া। কবরেতে যাবি যেদিন সঙ্গে নিও বিড়ি, সেদিন ফেরেশতাদের কাছে নিও আগুন চাহিয়া। কোনো আগুনের অভাব নাই, জান যে কোনো আগুনের অভাব নাই। কই যে পুরা খাইতে পারবেন, খালি বলেন ভাই আগুন দে, কই নে আগুন, কি করি তোর আগুন লাগে, দুনিয়ার চাইতে বেশি আগুন পরকালে। কথা কোন ঠিক কি না? আরে কবরেতে যাবি যেদিন সঙ্গে নিয়ে বিড়ি, সেদিন ফেরেশতাদের কাছে নিও আগুন চাহিয়া। তোরা দেখ দেখ রে চাহিয়া, বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া। কথা কোন ঠিক কি না? আরে যুবক ভাই, পর্দার মা, এই জন্য বলি মুমিন বান্দার এক নম্বর গুণ, মুমিন বান্দা যখন আল্লাহর নামের উচ্চারণ করবে গো, আল্লাহর নাম শোনার সাথে সাথে আল্লাহর প্রতি ভয় ঢুকে যাবে। মুমিন বান্দার কলবের ভিতরে কম্পন শুরু হয়ে যাবে। আল্লাহর ভয় যখন একটা বান্দা বান্দির মধ্যে থাকবে, তখন একটা বান্দা বান্দি কখনো গুনাহের কাজ করতে পারে না, একটা বান্দা বান্দি কখনো বেপরদা অবস্থায় চলতে পারে না, একটা বান্দা বান্দি কখনো সুন্নত ছাড়া থাকতে পারে না, একটা বান্দা বান্দি কখনো রোজা ছাড়া থাকতে পারে না, একটা বান্দা বান্দি কখনো নবীজির আদর্শ ছাড়া থাকতে পারে না, একটা বান্দা বান্দি কখনো ভুল হয়ে যাওয়ার পরে তওবা ছাড়া থাকতে পারে না। এরে পর্দার মা যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, মুমিন বান্দা বান্দি গুলো যখন আল্লাহর প্রতি ভয় থাকবে, মুমিন বান্দা বান্দি যদি অল্প একটু ভুল হয়ে যায়, শয়তানের নফসের মধ্যে পড়ে, শয়তানের ধোকায় পড়ে, নফসে আম্মারার ধোকায় পড়ে যদি গুনাহ করে ফেলে, বান্দা বান্দিগুলা সাথে সাথে যদি মুমিন বান্দা হয়ে থাকে, আল্লাহর ভয় ঢুকে থাকে, সাথে সাথে গুনাহ করার সাথে সাথে মুমিন বান্দা বান্দিগুলা আল্লাহর দরবারে তওবা করে নিবে। কথা কোন ঠিক কিনা? আর আজকে তোমার আমার ভিতরে আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই। মুমিন বান্দার গুনাহগুলোর মধ্যে এক নাম্বার গুণই নাই, আল্লাহর প্রতি ভয় নাই, যার কারণে মুমিন বান্দা বান্দিগুলা গুনাহ করে ঠিকই, মুসলমানের সন্তান হয়ে যাওয়ার পর এত গুনাহের মধ্যে লজ্জিত, এত গুনাহের মধ্যে নিমজ্জিত, এরপরে গুনাহকে কোনো গুনাহ মনে করে না, নিজের জিন্দেগিটাকে আরাম আয়েশে কাটাইতেছে, তওবা যে করতে হবে এই কথাটাও মনে করে না। কথা বলেন ঠিক কিনা? আরে বান্দা, তওবার কত দাম জানো নি গো বাবা? ওরে পর্দালের মা, মুমিন বান্দার গুণাবলী নিজের ভিতরে ঢুকাও। যদি মুমিন বান্দার গুণটা এক নাম্বার গুণ তোমার মধ্যে থাকে, আল্লাহর প্রতি ভয় থাকে, তাহলে তুমি তওবা করতে পারবা। ভুল হয়ে গেলেও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তুমি সাথে সাথে তওবা করে ফেলবা। একটা বান্দা বান্দি যদি তওবার জন্য সঠিক নিয়ত করে, আগামীতে আর গুনাহ করব না এই নিয়ত করে নিজের ভুলের উপরে লজ্জিত হয়, আমার মালিক ডাক দিয়া কয়, এই তিনটা বিষয় নিয়ে একটা বান্দা বান্দি যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করবে, বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি দয়ার আল্লাহ বান্দার তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ কইরা দেই। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইয়া আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতো। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যাইয়া একদিন কথা বলতেছে, যায় ডাক দিয়া বলে, মালিক আমি মুসা আপনার দরবারে একটা আবদার নিয়ে আসছি। বলে কি আবদার? পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, আল্লাহ, আহারে কত মধুর প্রেমের খেলা খেলাইছে গো ওলিয়া উলিয়ারা পয়গম্বরেরা, আপনি আমিও আল্লাহর সাথে কথা বলতে পারবো, মুমিন বান্দা বান্দির সাথে আমার মালিক কথা বলে পাঁচ ওয়াক্ত নামাজে আইসা। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মুসা নবীর সাথে বলছেন কথা, কুহে তুরে নিয়া আমাদের সাথে বইলেন গো কথা মরণ কালে ডাইকা। ইব্রাহিম নবীর সাথে বলছেন কথা, অগ্নি কুণ্ডে নিয়া আমাদের সাথে বইলেন গো কথা বিপদ কালে ডাইকা। আমাদের নবীর সাথে বলছেন কথা, মেরাজেতে নিয়া আমাদের সাথে বইলেন গো কথা পাঁচ ওয়াক্ত নামাজের সিজদায় আইসা। আল্লাহু আকবার, জোরে বলেন, জোরে বলেন। আরে যুবক ভাই, পর্দার মা, বৃদ্ধ বাবাজি, পয়গম্বর মুসা আমার মালিকের দরবারে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি মুসা আপনার দরবারে একটা আবদার নিয়ে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, মুসা, কি আবদার তুমি আমি মালিকের দরবারে করতে চাও? পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, আল্লাহ গো, কোন বান্দাটাকে তামাম দুনিয়ার মধ্যে আপনি ঘৃণা কইরা, অপছন্দ কইরা, গুনাহের কারণে, তার কৃতকর্মের কারণে ওই বান্দার নামটা আপনি ওই বান্দার নামটা আপনি জাহান্নামের খাতার মধ্যে লেখা রাখছেন। আমি মুসা ওই জাহান্নামী বান্দাটাকে একটা নজর আমি দেখতে চাই। আমার মালিক ডাক দিয়া কই রে মুসা, আমার বান্দা হাজার অপরাধ করার পর আমি আল্লাহ আমার বান্দার গুনাহগুলি ওপেন করি নাই, তুমি মুসা আমার বান্দার গুনাহগুলি কেন ওপেন করতে চাইতেছো? মুসা ডাক দিয়া বলে, আল্লাহ গো, আমি আপনার বান্দার গুনাহগুলি ওপেন করতে চাই না, একটা নজর শুধু দেখতে চাই, জানতে চাই কি কৃতকর্মের কারণে, গুনাহের কারণে এই বান্দাটার নাম আপনি ঘৃণা কইরা জাহান্নামের খাতার মধ্যে লেখা রাখছেন। আরে রান্দিয়ার বাবাজি, ওলামা তোলামা যুবক ভাই, পর্দারের মা, একটু অন্তরের চক্ষু দুইটাকে মনের মতো নরম বানাইয়া দাও। দেখো দেখো, দুই ফোঁটা চোখের পানি তোমার চক্ষু দিয়ে বাইর হইতে পারে কিনা গো। যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে জান্নাতের বাগান থেকে কান্নাকাটি করে আল্লাহর কাছে তওবা করে ফিরে যেতে পারো, বান্দা তৈরি থাকো গো। বুকের মধ্যে হাত দিয়া বলতে পারি, সহি দিলে যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদতে পারো, তওবা করতে পারো, এই মাহফিল থেকে বাহির হওয়ার আগে আগেই আমার আল্লাহ তোমার তওবা কবুল করে জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিবে। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আরে মুসা, ব্যাপার কি? আমার বান্দা এত শত অপরাধ করার পর গুনাহের কাছে নিমজ্জিত থাকার পর আমি আল্লাহ আমার বান্দার গুনাহগুলি ওপেন করি নাই, তুমি কেন আমার বান্দার গুনাহগুলি ওপেন করতে চাও? মালিককে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, আপনার বান্দার গুনাহগুলি আমি ওপেন করতে চাই না, একটা নজর একটা নজর শুধু দেখতে চাই, কি কৃতকর্মের কারণে ওই বান্দাটার নামটা আপনি জাহান্নামের খাতার মধ্যে লিখে রাখছেন। ঠিক আছে মুসা, যাও যাও, ওই রাস্তার কিনারের মধ্যে সকালবেলা যাইয়া দাঁড়াইবা, আমি আল্লাহর জাহান্নামী বান্দা মুসার সামনে আয়েশা দাঁড়ায়া যাইবে। পয়গম্বর মুসা জাহান্নামী বান্দাটাকে দেখার জন্য ওই রাস্তার কিনারায় আয়েশা সকালবেলা দাঁড়াইছে। দাঁড়ানোর পর তাকায় দেখে একটা লোক সামনের দিকে আগায় আসতেছে, সামনের দিকে আগায় আসতেছে। পয়গম্বর মুসা লোকটার দিকে তাকায় রইছে। যখন নাকি ওই জাহান্নামী ব্যক্তিটা লোক পয়গম্বর মুসার সামনে আয়েশা দাঁড়ায় গেছে, মাথা থেকে পা পর্যন্ত মার্ক করে লোকটাকে ভালো করে দেখে দেখা ডাক দিয়া বলে, ভাই যাও যাও, তুমি আল্লাহর কাছে ঘৃণিত জাহান্নামী বান্দা, তোমাকে উদ্দেশ্য করে যদি আমার মালিক কোনো আযাব গজব নাজিল করে, আমি মুসাও তো শামিল হয়ে যাব রে। যাও যাও, আমার সামনে আর তোমার থাকার দরকার নাই। আরে জাহান্নামী বান্দা যাও, আর আমার সামনে তোমার থাকার দরকার নাই। জাহান্নামী বান্দা গুনাহের বোঝা মাথার মধ্যে নিয়ে দৌড় দিয়া চলে গেছে রে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়ে আবার তুর পাহাড়ের মধ্যে মালিককে ডাক দেয়া বলে, আল্লাহ গো, জাহান্নামী বান্দাটাকে দেখতে চাইছি, আপনি দেখাইছেন।